আপনি কি গর্ভবতী? আল্ট্রাসনো করিয়েছেন, আল্ট্রাসনো রিপোর্ট হাতে পেয়েছেন, কিন্তু সবকিছু ঠিক আছে কিনা এই জিনিসটা বুঝতে পারছেন না। তো জি হ্যাঁ, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ এই ভিডিওটিতে আমি বলবো যে আল্ট্রাসনো করার পরে আপনি আল্ট্রাসনো রিপোর্টটা কিভাবে বুঝবেন, কোন বিষয় খেয়াল করতে হবে, কি দেখলে বোঝা যাবে বাচ্চার গ্রোথ ঠিক আছে, এরকম সামগ্রিক বিষয় এই ভিডিওটিতে আমি আপনাদের বলার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক মূল ভিডিওটি। তো প্রথমেই বলি যে আল্ট্রাসনো মানে কি জন্য করা হয়, কি দেখা হয়। আল্ট্রাসনো তো দেখা যাচ্ছে সবচেয়ে যে বিষয়টি গুরুত্বপূর্ণ দেখা হয় বাচ্চার অবস্থান, পজিশন, বাচ্চার হৃদস্পন্দন ঠিক আছে কিনা, বাচ্চার বয়সের অনুযায়ী যে গ্রোথ সেটা ঠিক আছে কিনা, আবার দেখা যাচ্ছে বাচ্চার যে গর্ভফুল সেটা ঠিক আছে কিনা, তারপর দেখা যাচ্ছে গর্ভাবস্থায় বাচ্চার কোনো ধরনের অ্যানোমালিস এ ধরনের কিছু আছে কিনা, গর্ভের ভিতরে কয়টি বাচ্চা আছে, এরকম নানা বিষয় কিন্তু আল্ট্রাসাউন্ড করার মাধ্যমে জানা যায়। এবং আল্ট্রাসাউন্ডের মাধ্যমে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল করা যায় যে বাচ্চা যে পানির ভিতরে থাকে, অর্থাৎ গর্ভাবস্থায় অ্যামনিওটিক ফ্লুইড বা জলের যে পরিমাণটা সেটা ঠিক আছে কিনা সেটা কিন্তু এই আল্ট্রাসাউন্ডের মাধ্যমে নির্ণয় করা হয়। তাই এটিও একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় যেটা আল্ট্রাসাউন্ডের মাধ্যমে দেখা হয়। এখন পরবর্তী অংশটিতে আমি যেটি বলতে যাব সেটি হচ্ছে যে আল্ট্রাসাউন্ড রিপোর্ট আপনি হাতে পেয়েছেন, এখন আপনি কি কি বিষয় খেয়াল রাখবেন। এত সময় যেগুলো বললাম এই জন্য করা হয়, কিন্তু আপনি পার্সোনালি আল্ট্রাসাউন্ড রিপোর্ট হাতে পেয়ে যে বিষয়গুলো একটু খেয়াল করবেন সেগুলো এখন বলবো আপনাদেরকে। তো প্রথমে যে বিষয়টি খেয়াল করবেন আল্ট্রাসাউন্ড রিপোর্ট হাতে নিয়ে, সেটা আমি বলবো যে বাচ্চার এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি ডেটটা কবে, আপনার ডেলিভারি যে সম্ভাব্য তারিখ সেটা কবে আসলো, দেখবেন ওখানে একটা ই ডি ডি নামে একটা অপশন থাকে, সেখানে লেখা আছে, এটা খেয়াল করবেন। দ্বিতীয় যে বিষয়টি খেয়াল করবেন যে বাচ্চার আপনার হার্টবিট, ফিটাল হার্ট রেট, এই অপশনটাতে হার্টবিট কত আছে, একশো বিশ থেকে একশো ষাট, এটি একটি নর্মাল রেঞ্জ, কিছুটা কম বেশি অনেক সময় হতে পারে, সেটা ভয়ের বিষয় না। এবং এটা রেগুলার আছে কিনা এটা খেয়াল করতে হবে, যদি রেগুলার থাকে তাহলে নিশ্চিত হতে পারবেন। তারপরে যে বিষয়টি খেয়াল করবেন সেটি হচ্ছে যে আপনার গর্ভের যে বাচ্চা সেটা কয়টা বাচ্চা আছে, অর্থাৎ কমেন্টে লেখা থাকবে যে টুইন অথবা সিঙ্গেল, এই জিনিসটা আল্ট্রাসাউন্ড রিপোর্ট পর পরে খেয়াল করবেন। তারপরে যে বিষয়টি খেয়াল করবেন সেটি হচ্ছে আপনার অ্যামনিওটিক ফ্লুইড, দেখবেন একটা অপশন আছে এ এফ আই, এটাতে কতটুকু পরিমাণ জল আছে সেটি উল্লেখ থাকে। অনেক সময় অ্যাডিকুয়েট লিখে পাশে পরিমাণ উল্লেখ করে, আবার শুধু অ্যাডিকুয়েট লেখা থাকতে পারে, আবার যদি অপর্যাপ্ত থাকে তাহলে ইন অ্যাডিকুয়েট লেখা থাকে এবং কতটুকু আছে সেটি উল্লেখ করা থাকে। এরপর যে বিষয়টা খেয়াল করবেন সেটা হচ্ছে প্ল্যাসেন্টা, অর্থাৎ প্লাসেন্টাল পজিশন কোথায়, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, খেয়াল করতেই হবে। অ্যান্টেরিয়র, পোস্টেরিয়র অথবা ফান্ডাল, এবং সেটা ইন্টারনাল অস থেকে দূরে বা কাছে, অর্থাৎ গর্ভফুল অনেক সময় বলে নিচে আছে বা জরায়ুর মুখে আছে, এই বিষয়টা অবশ্যই খেয়াল করতে হবে, এটি খুবই গুরুত্বপূর্ণ দিক।
এবং সর্বোপরি শেষে আপনি দেখলেও দেখতে পারেন যে মাথার মাপ কতটুকু আছে, পায়ের মাপ কতটুকু আছে, অর্থাৎ বিপিটি, এফএল, এসি কতটুকু আছে, এগুলোর সাথে বাচ্চার গ্রোথ মানে গ্রোথ অনুযায়ী এগুলার মাপ ঠিক আছে কিনা, এই জিনিসটা দেখলে দেখতে পারেন। না হলে অন্যথায় উপরে যেগুলো বললাম এগুলো আপনি দেখলেই হবে। এখানে একটু এই রিপোর্ট দেখার পরে আপনি যে করণীয় কিছু বিষয় থাকে সেগুলো কি, কিছু সতর্কতা অবলম্বন করা লাগে। যেমন রিপোর্টটি দেখে আপনি কোন বিষয়গুলো সতর্কতার সাথে দেখবেন সেটা একটা বিষয়। যেমন হার্টবিট আছে কিনা, যদি সেখানে লেখা থাকে নো কার্ডিয়াক অ্যাক্টিভিটি, তাহলে তো আপনাকে খুবই সতর্ক হতে হবে। যদি প্লাসেন্টার অবস্থান লো লাইং প্ল্যাসেন্টা থাকে তাহলে সতর্ক অবস্থানে যেতে হবে। এই বিষয়গুলো রিপোর্ট দেখার পর আপনার করণীয় হয়ে থাকে। এবং করণীয় আরেকটি বিষয় যে আপনি যদি আগে কোনো আল্ট্রাসাউন্ড করে থাকেন, সেই আল্ট্রাসাউন্ডের সাথে বর্তমান আল্ট্রাসাউন্ডটা মিলিয়ে দেখবেন যে আগের ইডিডি সাথে এখনকার ইডিডি ঠিক আছে কিনা, আগের বাচ্চার গ্রোথের সাথে বর্তমান বাচ্চার গ্রোথ ঠিক আছে কিনা, এগুলো আপনি নিজেই মিলিয়ে নিতে পারেন। আর যদি ডাক্তারের সাথে সাক্ষাৎ করেন সে তো মিলিয়ে দিবে এবং আপনার সাথে একটা সরাসরি সে আলোচনা করবে, তখন বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। তো রিপোর্ট হাতে পাওয়ার পরে আপনি যে বিষয়গুলো দেখলেন, সতর্কতার যে বিষয়গুলো সেগুলো দেখলেন, তারপরে আপনি আপনার ডাক্তারের কাছে যান, তার সাথে সাক্ষাৎ করুন, সে কি বলে সেটা শুনুন। আপনার বোঝার সাথে ডাক্তারের বোঝানো মিলে গেলে তো খুবই ভালো। যদি সতর্কতা কোনো অবস্থান থাকে ডাক্তার অবশ্যই বলবে, সে অনুযায়ী আপনি ব্যবস্থা নেবেন। আল্ট্রাসনো রিপোর্ট আপনাকে দুশ্চিন্তা দিতে নয়, বরঞ্চ আপনার সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। মনে রাখবেন, আপনার ডাক্তারই আপনার সব থেকে বড় গাইড। তাই কোনো সন্দেহ হলে ডাক্তারকে প্রশ্ন করুন, খোলামেলা আলোচনা করুন। তো আশা করি ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন বিষয়গুলো। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।